আপনি একদিন ঘুমাইবেন আর ঘুম থেকে উঠে দেখবেন আসমান ভেঙে যাচ্ছে, জমিন ভেঙে যাচ্ছে, সমুদ্র শুকিয়ে যাচ্ছে, পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে। ব্যাপারটা এমন না, আল্লাহ হঠাৎ করে একদিন পৃথিবী ধ্বংস করবেন না, বরং আল্লাহ তাআলা পৃথিবীতে এমন কিছু বিষয় ঘটাবেন, একটার পর একটা বিষয় ঘটবে, একটার পর একটা বিষয় ঘটবে, একটার পর একটা বিষয় ঘটবে, একটার পর একটা বিষয় ঘটবে। এভাবে ঘটে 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 পৃথিবীর সূর্য অস্তমিত হওয়ার চূড়ান্ত সময় যখন ঘনিয়ে আসবে, পৃথিবীর সূর্য ডুবে যাওয়ার শেষ সময় যখন ঘনিয়ে আসবে, পৃথিবীতে বড় বড় এগারোটা বিষয় সংঘটিত হবে। বলেন, পৃথিবীতে বড় বড় কয়টা বিষয় সংঘটিত হবে? আপনারা একটু আমার সাথে কথা বলতে হবে। বড় বড় কয়টা বিষয় সংঘটিত হবে? যেমন ইমাম মাহদি আসবেন, জহুরুল মাহদি, মাহদি আসবেন, খুরুজুদ দাজ্জাল, দাজ্জাল বের হবে, নুজুল ঈসা, ঈসা আলাইহিস সালাম আসমান থেকে নামবেন, খুরুজ ইয়াজুজ ওয়া মাজুজ, ইয়াজুজ মাজুজ বের হবে, আল মালহামাতুল কুবরা, পৃথিবীর শেষ চূড়ান্ত যুদ্ধ হবে, খুরুজ দাব্বাতুল আরজ, দাব্বাতুল আরজ নামক একটা প্রাণী মক্কায় সাফা মারওয়া পাহাড়ের মধ্য থেকে বের হবে, তুলুউশ শামসি মিন মাগরিবিহা, পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, সালাসু খাসফিন ফিল আরদি, পৃথিবীতে তিনটা ভূমিকম্প হবে, খাসফুন ফিল মাশরিক, একটা ভূমিকম্প হবে পৃথিবীর পূর্ব প্রান্তে, ওয়া খাসফুন ফিল মাশরিক, আরেকটা ভূমিকম্প হবে পৃথিবীর পশ্চিম প্রান্তে, ওয়া খাসফুন ফি জাজিরাতিল আরব, আরেকটা ভূমিকম্প হবে পৃথিবীর মধ্যভাগে। এই তিন ভূমিকম্পের কথা আল্লাহ কোরআনে বলেছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সর্বশেষ কি হবে? খুরুজুন নার, একটা আগুন বের হবে, সারা দুনিয়ার সব রূহকে হাকে হাসরের মাঠে নিয়ে যাবে। এগুলো হলো পৃথিবীর সূর্য যখন একেবারে অস্তমিত হওয়ার সময় চলে আসবে, পৃথিবীর হায়াত যখন একেবারে শেষ প্রান্তে চলে আসবে, তখন পৃথিবীতে এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা বিষয় আমি বললাম। এই এগারোটা বিষয় তাসবির দানা কাটলে, তাসবির সুতা কাটলে, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, মুহূর্তের ভিতরে যখন সবগুলো দানা পড়ে যায়, ইমাম মাহদি দুনিয়াতে আসার পর মাহদি যখন নেতৃত্বে আসবেন, মাহদি নেতৃত্বে আসার কিছুদিনের ভিতর দাজ্জাল আসবে। দাজ্জাল যখন দিমাশকে মুসলমানদেরকে ঘেরাও করবে, ঈসা আলাইহিস সালাম সবুজ গম্বুজে নামবেন। ঈসা আলাইহিস সালাম সবুজ গম্বুজে নামার পর আপনার বাবে লুদ্দে ইহুদিবাদী আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে চূড়ান্ত লড়াই হবে, ইয়াজুজ মাজুজ বের হবে। এইভাবে আস্তে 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 করে একটা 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 করে সব বড় বিষয় সংগঠিত হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসে স্পষ্ট ভাষায় বলেছেন, ইন্নাহা লান তাকুমা হাত্তা তারাউ আশরা আয়াতিন, ইন্নাহা লান তাকুমা হাত্তা তারাউ আশরা আয়াতিন, ইন্নাহা লান তাকুমা হাত্তা তারাউ আশরা আয়াতিন। এই মুসলিম শরীফের হাদিসে দশটা বিষয় আছে, আর সাথে আরেকটা আছে মাহদি, এই মোট হলো এগারোটা বিষয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, ইন্নাহা লান তাকুমা সাআ, পৃথিবীতে কিয়ামত হতেই পারে না, পৃথিবী ধ্বংস হতেই পারে না, আল্লাহ আসমান ধ্বংস করতেই পারেন না, আল্লাহ জমিন ধ্বংস করতেই পারেন না, আল্লাহ পৃথিবীতে মানব সভ্যতা বিলুপ্ত করতেই পারেন না। কতক্ষণ? হাত্তা তারাউ আশরা আয়াতিন, যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে তোমরা দশটা বিষয় না দেখবে। এক হাদিসে দশটা, আর সাথে ইমাম মাহদিকে যোগ করেন, এই এগারোটা বিষয়। এই এগারোটা বিষয়কে বলা হয় কিয়ামতের বড় বড় আলামত। এগুলো আমি যদি বর্ণনা করি রেওয়ায়াত, আপনাদের মজা লাগবে, এই এই জন্য আমি এদিকে যাচ্ছি না। এই দশটা বিষয়ের আগে ছোট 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 কিছু বিষয় দুনিয়াতে সংঘটিত হবে। যেমন কি সংঘটিত হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআ, মনোযোগ দিয়ে শুনেন, ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের আলামতের একটা আলামত হলো আন তাকসুরা জালাজিল, পৃথিবীতে ভূমিকম্প বেড়ে যাবে। বলেন ভূমিকম্প বাড়ছে না কমছে? বলেন না, ভূমিকম্প বাড়ছে না কমছে? কিছুদিন আগে দেখেছেন আফগানিস্তানেও ভূমিকম্প হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের মৌলিক আলামতের একটা আলামত আন তাকসুরা জালাজিল, ভূমিকম্প বাড়বে। ভূমিকম্প বেড়ে গিয়েছে। আরেকটা কি হবে? ওয়া আন তাকসুরাল হরাজ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হরজ বেড়ে যাবে। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন জিজ্ঞাসা করলেন, ওমাল হরজ ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বললেন দুনিয়াতে হরজ বেড়ে যাবে, হরজ কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন, আল কাতল, দুনিয়াতে খুন খারাপি বেড়ে যাবে। আচ্ছা বলেন তো, আপনি সারা দুনিয়ার অবস্থা বাদ দেন, সারা দুনিয়ার হিসাব বাদ দেন, আমাদের এই ছোট্ট ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের ছোট্ট বাংলাদেশের কথা বলেন, খুন খারাপি বাড়ছে না কমছে? যুবকরা বলো না, খুন খারাপি বাড়ছে না কমছে? আমাদের দেশে এক কেজি লবণ কিনতে যেই টাকা লাগে, এক কেজি সবজি কিনতে যেই টাকা লাগে, অনেক সময় এক কেজি কাঁচামরিচ কিনতে যেই টাকা লাগে, এক বেলার খাবার কিনতে যেই পরিমাণ টাকা লাগে, মানুষকে এর চেয়ে পরিমাণ কম টাকা দিয়ে আমাদের দেশে মানুষকে খুন করা হয়, কোনো স্বার্থ ছাড়া, সামান্য স্বার্থের জন্য, কোনো স্বার্থ ছাড়া, সামান্য হাসির জন্য, কোনো স্বার্থ ছাড়া, সামান্য ফুটবল খেলার জন্য, কোনো স্বার্থ ছাড়া, সামান্য ব্যাডমিন্টন খেলার জন্য, কোনো স্বার্থ ছাড়া, সামান্য রাজনৈতিক আধিপত্যের জন্য, কোনো স্বার্থ ছাড়া, সামান্য রাজনৈতিক বিরোধিতার জন্য, কোনো স্বার্থ ছাড়া, সামান্য আর্জেন্টিনা ব্রাজিলের ফুটবল খেলার জন্য, সামান্য স্বার্থ ছাড়া ভারত পাকিস্তানের ক্রিকেট খেলা নিয়ে আমাদের দেশে খুন খারাপি হয় কি হয় না?
ভালো করে বুঝবেন, ইসলামে ভয়ঙ্কর যতগুলো অপরাধ আছে, যুবকরা একটু ভালো করে বুঝবেন, ইসলামে ভয়ঙ্কর যতগুলো অপরাধ আছে তার ভিতর অন্যতম অপরাধ হলো মানুষকে খুন করা। তার ভিতর অন্যতম অপরাধ কি হলো? মানুষকে খুন করা। আপনি পৃথিবীর সভ্যতার দিকে তাকান, যাদেরকে আমরা পৃথিবীর সবচেয়ে আপডেট মনে করি, যাদেরকে আমরা পৃথিবীর সবচেয়ে স্মার্ট মনে করি, যাদেরকে আমরা পৃথিবীর সবচেয়ে মানবাধিকারের পক্ষের শক্তি বলে মনে করি, আপনি আমেরিকায় দেখবেন কয়েকদিন পর পর কয়েকদিন পর পর হয় মসজিদে, না হয় গির্জায়, না হয় বাজারে, না হয় পার্কে, না হয় মার্কেটে, না হয় শপিং মলে। আপনি প্রত্যেক সপ্তাহে আন্তর্জাতিক নিউজগুলোর দিকে দৃষ্টি রাখবেন, আপনি প্রত্যেক সপ্তাহে আন্তর্জাতিক খবরগুলো দেখবেন, আপনি পৃথিবীর সভ্যতার চোদাদারি আমেরিকার অবস্থা দেখবেন, আপনি ইউরোপের অবস্থা দেখবেন। যারা পৃথিবীকে সভ্যতা শিখাতে চায়, যারা পৃথিবীতে মানবতা শিখাতে চায়, যারা আমাদেরকে অনেক কিছু শিখাতে চায়, আপনি তাদের দেশের অবস্থা দেখবেন। কয়েকদিন পর পর কয়েকদিন পর পর এক একজন বন্দুকধারী বের হয়, মসজিদে ব্রাশ ফায়ার করে অনেক মানুষ মেরে ফেলে, বাজারে ব্রাশ ফায়ার করে অনেক মানুষ মেরে ফেলে, শপিং মলে ব্রাশ ফায়ার করে অনেক মানুষ মেরে ফেলে, মার্কেটে ব্রাশ ফায়ার করে অনেক মানুষ মেরে ফেলে। এমন ভাবে দেখবেন নেশা করে ট্রাক চালায় মানুষ পিষে ফেলে, নাকার নেশা করে বাস চালায় মানুষ পিষে ফেলে, নেশা করে বাইক ড্রাইভিং করে মানুষ পিষে ফেলে, নেশা করে লং ড্রাইভে যায় মানুষ পিষে ফেলে। দেখেন পৃথিবীতে যারা সভ্যতার কথা বলে, পৃথিবীতে যারা মানবতার কথা বলে, পৃথিবীতে কেউ মানুষের খুন বন্ধ করতে পারে নাই। এটা হলো পৃথিবীর বাস্তবতা। এখন প্রশ্ন ভালো করে বুঝবেন, ইসলাম মানুষের জানের নিরাপত্তা এমন দিয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাবিজতামা কারিয়া ফি কতলে রাজুলিন ওয়াহিদ, যদি এক গ্রাম মিলে একজন মানুষকে হত্যা করে, মনোযোগ, মনে করেন আপনাদের পুরা এই এলাকার নাম হলো বাদুয়ার চর, এই পুরা বাদুয়ার চর মানুষ ষড়যন্ত্র করে, উদাহরণস্বরূপ, আবার আপনারা মনে করেন না হুজুর আমাদেরকে নিয়ে কি বললো, পুরা বাদুয়ার চরের মানুষ মিলে ষড়যন্ত্র করে, মানে ষড়যন্ত্র সবাই মিলে পাকাইছেন, সিদ্ধান্ত সবাই মিলে নিছেন, খবরাখবর সবাই মিলে নিছেন, এক গ্রামের সবাই মিলে সবার পরিকল্পনায় সবার অংশগ্রহণে, মনে করেন রায়পুরার একজন মানুষ, অথবা মনে করেন ভৈরবের একজন মানুষ, অথবা মনে করেন বিবাড়িয়ার একজন মানুষ, অথবা মনে করেন সিলেটের একজন মানুষ, ওই সাহেব প্রতাপ থেকে নিয়ে এইটা খোলা পর্যন্ত পুরা রাস্তা জ্যাম লেগে আছে। এখন ঢাকা সিলেট রোডে যে কোনো সময় জ্যাম লাগে। অথবা মনে করেন মাধবদী থেকে আপনার ইটাখোলা পর্যন্ত অথবা মাধবদী থেকে মরজাল পর্যন্ত পুরা রাস্তাটা জ্যাম লেগে আছে। এখন একজন লোক কি করলো, দেখলো যে একেবারে মাধবদী থেকে মরজাল পর্যন্ত জ্যাম, সে কি করলো, আড়াই হাজার দিয়ে অথবা সাহেব প্রতাপ থেকে এদিকে ঢুকছে যে এদিক দিকে গিয়ে রায়পুরা হয়ে মরজালে বের হবো। মধ্যখানে আপনারা কি করলেন, পুরা এলাকার মানুষ ষড়যন্ত্র করে সবাই মিলে তাকে থামিয়ে এখানে তাকে কোনো কারণে মেরে ফেললেন। ইসলাম বলে, ইসলামের বিচার ব্যবস্থা কি পরিমাণ কঠিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি এক গ্রাম মিলে ষড়যন্ত্র করে অথবা সবাই পরিকল্পনা করে একজন মানুষকে খুন করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একজনের কিসাসান আমি এক গ্রামের সবাইকে হত্যা করব। অর্থাৎ ইসলামে একজন সাধারণ মানুষের জীবনের দাম অত বেশি। এজন্য পৃথিবীতে দেখবেন আপনাকে নানা সভ্যতার গল্প শোনাবে, আপনাকে নানা আদর্শের গল্প শোনাবে, আপনাকে নানা মুখরোচক গল্প শোনাবে, আপনাকে নানা তন্ত্রের কথা বলবে, আপনাকে নানা মন্ত্রের কথা বলবে, আপনাকে নানা আদর্শের কথা বলবে, আপনাকে সেকুলারিজমের কথা বলবে, আপনাকে ডেমোক্রেসির কথা বলবে, আপনাকে সোশ্যালিজমের কথা বলবে। রব্বকে আবার কসম করে বলি, পৃথিবীর কোন আদর্শ নিয়ে কেউ খুন বন্ধ করতে পারে নাই। চোদ্দশো বছর একমাত্র আল্লাহর কোরআনে খুন বন্ধ করতে পেরেছে এবং মানুষের জানের নিরাপত্তা দিতে পেরেছে। আল্লাহর কোরআন ছাড়া কেউ পারে নাই। শুনেন, আমাদের উপমহাদেশে খুব ভালো করে যুবকরা কথাগুলো বুঝবেন, আমাদের উপমহাদেশে মুহাম্মদ বিন কাসিম রাহিমাহুল্লাহর পরে আমরা তিনটা সময় পার করেছি। একটা হলো মুহাম্মদ বিন কাসিম রাহিমাহুল্লাহর পরে সুলতান মাহমুদ গজনবী রাহিমাহুল্লাহ, ওনাদের মাধ্যমে ভারত উপমহাদেশে সাড়ে সাতশো বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল মুসলমান। বলেন, সাড়ে সাতশো বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল কারা? জোরে বলেন না, সাড়ে সাতশো বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল কারা? মুসলমান। এরপরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসার নামে আসলো আঠারোশো সাতান্ন সালে, এই সতেরোশো সাতান্ন সালে যখন সিপাহী বিপ্লব ব্যর্থ হলো, সিপাহী বিপ্লব ব্যর্থ হওয়ার পর বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তানের কিছু অংশ ছিল যেটাকে বলা হয় ভারত উপমহাদেশ। এই ভারত উপমহাদেশে তখন তারা কি করলো, মানে সব ক্ষমতার কলকাঠি তারা নিয়ে গেল। নামে মাত্র মুঘল সাম্রাজ্য ছিল। আঠারোশো তিন সালে ওই নামে মাত্র মুঘল সাম্রাজ্য বিলুপ্ত হয়ে গেল। আঠারোশো তিন সাল থেকে নিয়ে পুরোপুরি আমাদের রাষ্ট্র ক্ষমতায় ইংরেজরা আসলো। আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এই ভারত উপমহাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল ইংরেজরা। উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজরা বিদায় নিল, দুটা রাষ্ট্র হলো, একটা রাষ্ট্র মুসলমানদের জন্য পাকিস্তান, আরেকটা রাষ্ট্র হিন্দুদের জন্য, ওইটার নাম হিন্দুস্তান। মুসলমানদের জন্য যে আবাসভূমি হলো এটার নাম হলো পাকিস্তান। পাকিস্তানের দুইটা পার্ট ছিল, একটা পার্ট হলো পূর্ব পাকিস্তান আর একটা পার্ট হলো পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান যেটাকে বলা হয় বাংলাদেশ, পশ্চিম পাকিস্তান যেটা বর্তমান পাকিস্তান। তো উনিশশো সাতচল্লিশ সাল থেকে নিয়ে পিছনে আঠারোশো তিন সাল, এই আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এই সময়টায় ভারত উপমহাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল ইংরেজ। উনিশশো সাতচল্লিশ সাল থেকে নিয়ে রাষ্ট্র হলো দুইটা, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। একাত্তরে পূর্ব পাকিস্তান আলাদা হলো, এটা হলো বাংলাদেশ, ওইটা এখনো পাকিস্তান আছে। তো আপনি এই তিন পিরিয়ড যদি দেখেন তাহলে মুসলমানরা ছিল সাতশো বছর, এরপরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এরপর যদিও মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র যদিও হয়েছে, কিন্তু রাষ্ট্র ক্ষমতা ইসলাম আসতে পারে নাই, বরং কাঠামোগতভাবে বাহাত্তরের সংবিধান, এর আগে মোহাম্মদ আলী জিন্নার কথা আমি বাদ দিলাম, আমাদের বাংলাদেশে বাহাত্তরের সংবিধানে অত্যন্ত সিস্টেমলি আমাদের উপর সেকুলারিজম চাপিয়ে দেওয়া হয়েছে, আমাদের উপর ব্রিটিশের বিচার ব্যবস্থা চাপিয়ে দেওয়া হয়েছে। এজন্য দেখেন উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ আমাদের দেশ থেকে বিদায় নিয়েছে, উনিশশো সাতচল্লিশ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আনুষ্ঠানিকভাবে আমাদের দেশ থেকে বিদায় নিয়েছে। কিন্তু একটা জিনিস ভালো করে মনে রাখবেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি যদিও উনিশশো সাতচল্লিশ সালে বিদায় নিয়েছে, কিন্তু তারা যে শিক্ষা ব্যবস্থা রেখে গিয়েছে এটা এখনো পরিবর্তন হয় নাই, তারা যে বিচার ব্যবস্থা রেখে গিয়েছে এটা এখনো পরিবর্তন হয় নাই, তারা যে অর্থনীতি রেখে গিয়েছে এটা এখনো পরিবর্তন হয় নাই। এজন্য আমাদের বাংলাদেশে আপনি সুপ্রিম কোর্ট বলেন, আমাদের বাংলাদেশে আপনি হাইকোর্ট বলেন, আমাদের বাংলাদেশে আপনি নরসিংদীর নিম্ন আদালত বলেন, পুরা বাংলাদেশে না, ভারত উপমহাদেশের যে বিচার সিস্টেমটা আছে ওই বিচার সিস্টেমটা কাদের তৈরি করা? আমাদের যারা সাতশো বছর ছিল তাদের না, মুসলমানদের না, কোরআনের আলোকে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের আলোকে না, বরং ভারত উপমহাদেশে বিশেষ করে আমাদের বাংলাদেশে, পাকিস্তানে, ভারতে যে বিচার ব্যবস্থা এখন চলতেছে ওই বিচার ব্যবস্থা তৈরি করে গিয়েছে ব্রিটিশ। বলেন, ওই বিচার ব্যবস্থা তৈরি করে গিয়েছে কে? যুবকরা বলেন না, বিচার ব্যবস্থা তৈরি করে গিয়েছে কে? এবার আসেন ব্রিটিশের বিচার ব্যবস্থার ইসলামের বিচার ব্যবস্থার পার্থক্যের জায়গাটা বুঝেন। ব্রিটিশের বিচার ব্যবস্থায় এক নম্বর যে দুর্বলতা সেটা হলো স্বজনপ্রীতি। ব্রিটিশের বিচার ব্যবস্থায় স্বজনপ্রীতি আছে না নাই? মনে করেন এখন দেশে, আমাদের দেশে যারা উপদেষ্টা আছে তাদের আশেপাশে যারা আছে তারা নিজেকে আলাদা পাওয়ার মনে করে যে আমার চাচা অমুক, আমার ভাই অমুক, আমার মামা অমুক, আমার খালা অমুক। গত পনেরো বছর আওয়ামী লীগ যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল তার দুলাভাই আওয়ামী লীগের অমুক নেতার সামসা।
বুঝলেন, তার দুলাভাই আওয়ামী লীগের অমুক নেতার চামচা। দেখা যায় এ কারণে দুলাভাইয়ের শালার পাওয়ার এলাকায় ছিল কি ছিল না? ছিল। তাহলে দেখা গেল ব্রিটিশ বিচার ব্যবস্থা স্বজনপ্রীতি, যাদের পাওয়ার থাকে তাদের বিরুদ্ধে বিচার ব্যবস্থা দাঁড়াতে পারে না, যারা ক্ষমতায় যায় তাদের বিরুদ্ধে এই বিচার ব্যবস্থা দাঁড়াতে পারে না, যাদের শক্তি থাকে তাদের বিরুদ্ধে ওই বিচার ব্যবস্থা দাঁড়াতে পারে না, তারা অপরাধ করলে এই বিচার ব্যবস্থা বিচার হয় না, তারা দুর্নীতি করলে এই বিচার ব্যবস্থায় তাদের বিচার হয় না, তারা অপরাধ করলে এই বিচার ব্যবস্থায় এদের বিচার হয় না। অথচ ইসলামের বিচার ব্যবস্থার মৌলিক থিম হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানাত ফাতিমা সারাকাত। আরে শুনো, ইহুদিদের এক মহিলা চুরি করেছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার হাত কেটে দাও। মহিলারা বলে, ইয়া রাসূলুল্লাহ, সে তো ইহুদিদের অত্যন্ত সম্ভ্রান্ত মহিলা, তার হাত কাটার দরকার নাই, তাকে ছেড়ে দেন। সম্ভ্রান্ত মহিলার হাত কেমনে কাটবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, আরে কিসের সম্ভ্রান্ত, শোনো, লাউ কানাত ফাতিমা সারাকাত, আরে আমার মেয়ে ফাতিমা যদি চুরি করে, লাকাতাতু ইয়াদাহা, রব্বে কাবার কসম করে বলে, আমার মেয়ে ফাতিমা চুরি করলে আমি তার হাত কেটে দেব। তাহলে বোঝা গেল ইসলামের বিচার ব্যবস্থায় স্বজন প্রীতি। আপনারা কি বিরক্ত হয়ে যাচ্ছেন? বলেন না, ইসলামের বিচার ব্যবস্থায় স্বজন প্রীতি, জোরে বলেন না, ইসলামের বিচার ব্যবস্থায় স্বজন প্রীতি। আমাদের দেশের বিচার ব্যবস্থায় স্বজন প্রীতি আছে না নাই? স্বজন প্রীতি আছে, মিথ্যা মামলা আছে, উপরের অর্ডার, বড় ভাইয়ের অর্ডার, লিডারের অর্ডার, নেতার অর্ডার, ওসির অর্ডার। দেখা যায় যে মামলা লিখতেছে সে কার নামে মামলা দিচ্ছে তাও জানে না, কি জন্য মামলা দিচ্ছে তাও জানে না, ব্যক্তিকে তাও জানে না, অপরাধ কি তাও জানে না, উপরের অর্ডার, মামলা দেব পাঁচটা। আমাদের দেশে আছে না নাই? কয়েকদিন আগে, মাস দুয়েক আগে হঠাৎ পত্রিকায় সংবাদ পড়লো। কি সংবাদ? রেজাউল করিম আবরার জঙ্গি। আমার নামে কি হয়েছে? জঙ্গি মামলা। কি জঙ্গি মামলা? যে আমি এদেশের যুবকদেরকে উদ্বুদ্ধ করতেছি, এরা পাকিস্তান গিয়ে জিহাদ করবে। আচ্ছা ঠিক আছে। তো যখন আমি কি, আমার মিশন কি, আমার ভিশন কি, আমি কি করি, আমার বাড়ি কোথায়, আমি কার ছেলে, আমি কার নাতি, আমি কোন দল করি, আমি কোন ভাষায় কথা বলি, আমার মাসলাক কি, আমার মানহাজ কি, আমার কর্মপন্থা কি, এগুলো তো এদেশে গোপন কিছু নাই, সারা বাংলাদেশের মানুষ জানে। তাহলে প্রশ্ন, আমার নাম কেন দিল? আচ্ছা শুনেন, আমি যে গল্পটা শোনাচ্ছি এটা বোঝানোর জন্য। একজন উপদেষ্টা, আবার মনে করেন না ডক্টর আফম খালিদ সাহেব না, উনি ছাড়া আরেকজন, উনি আমাকেও ডাকলেন, আর যে ওসি মামলা লিখছে তাকেও ডাকলেন। ভালো করে বুঝেন। ডাকার পর বললেন, ভাই এই হুজুরকে তো সারা বাংলাদেশের মানুষ চিনে, আপনি তার নামে জঙ্গি মামলা দিলেন, উনি তো ইসলামিক ফাউন্ডেশনের গুরুত্বপূর্ণ পদে আছে, তাহলে উনা উনাকে আপনি জঙ্গি মামলা দিলেন, ব্যাপার কি? ভাই হুজুর, উনি বলতেছে এই হুজুর আমি তো আসলে জানি না, উনার বক্তব্য আমিও তো ইউটিউবে শুনি, উনার লেকচার আমিও শুনি, আমি কিচ্ছু জানি না স্যার, উপর থেকে অর্ডার হয়েছে। কি হয়েছে? বলছে এই উপরকে উপরকে ডাকেন। উপরকে ডাকা হইল। যে উপরের সে আইসা যখন দেখছে আমি, বুকচুক মিলে ভাই কেমন আছেন, সে জানে না যে এই লোক যে আমি, আমার নাম এখানে দিয়ে দিছে। ভাই কেমন আছেন, আপনার বক্তব্য তো খুব শুনি মাশাল্লাহ, ভাই ওনাকে দিলেন কেন? স্যার আমি তো আসলে কিছু জানি না, এটা উপর থেকে। এটা কোথা থেকে? উপর থেকে। এই হইল ব্রিটিশের বিচার ব্যবস্থা। আচ্ছা বলেন, যে বিচার ব্যবস্থায় আপনি যার নামে মামলা দিচ্ছেন, যার নামে অভিযোগ করছেন, যার বিচার করছেন, তাকেও চিনেন না, তার বাপকেও চিনেন না, তার দাদাকেও চিনেন না, তার ইয়েকে চিনেন না, ওই বিচার ব্যবস্থা দিয়ে মানুষের ন্যায় বিচার করা দূরের দূরের কথা। আমি ওই দিন বায়তুল মুকাররম বক্তৃতায় বলেছিলাম, ওই ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা দিয়ে মানুষের ন্যায় বিচার করা দূরের কথা, ওই ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা দিয়ে গরু ছাগলের ন্যায় বিচার করা যাবে না। এটা বাস্তব কথা। এই ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা এক নম্বরের স্বজনপ্রীতি। আপনাকে উপর থেকে অর্ডার দিছে, বস সে অপরাধী হোক না হোক, তার দোষ থাকুক না থাকুক, সে ভালো খারাপ যাই হোক, তার নামে একটা মামলা দিয়ে দিবেন। আর ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থার আরেকটা সিস্টেম কি? এটা হলো দৃঢ়তা। দৃঢ়তা কি জানেন? আমি আপনাদেরকে বুঝাই। অপরাধ করলে শাস্তি আছে না নাই? বলেন না কেন, অপরাধ করলে শাস্তি আছে না নাই? আচ্ছা, আমরা আমাদের দেশে যে অপরাধ করলে শাস্তি দেওয়া হয়, ভালো করে পয়েন্টটা বুঝবেন যুবকরা, আমাদের দেশে যে অপরাধ করলে শাস্তি দেওয়া হয়, এই শাস্তি কেন দেওয়া হয়? এই শাস্তি এজন্য দেওয়া হয় যাতে অপরাধ নিয়ন্ত্রণ হয়, তাই তো? অপরাধ নিয়ন্ত্রণ করার জন্যই শাস্তির বিধান, অপরাধ নিয়ন্ত্রণ করার জন্যই তো জেল, অপরাধ নিয়ন্ত্রণ করার জন্যই তো জজ কোর্ট, অপরাধ নিয়ন্ত্রণ করার জন্যই তো হাইকোর্ট, অপরাধ নিয়ন্ত্রণ করার জন্যই তো সুপ্রিম কোর্ট, অপরাধ নিয়ন্ত্রণ করার জন্যই তো ফাঁসি, অপরাধ নিয়ন্ত্রণ করার জন্যই তো জেল, অপরাধ নিয়ন্ত্রণ করার জন্যই তো পুলিশ, অপরাধ নিয়ন্ত্রণ করার জন্য তো র্যাব, অপরাধ নিয়ন্ত্রণ করার জন্য এত হাজার হাজার কোটি টাকা, অপরাধ নিয়ন্ত্রণ করার জন্য এই যে হাজার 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 হাজার, আপনি আমাদের বাজেট যদি গবেষণা করে দেখেন তাহলে দেখবেন আমাদের বাজেটে সামরিক খাতে সবচেয়ে বেশি ব্যয় করা হয়। তাহলে প্রশ্ন হলো, এই যে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা অপরাধ নিয়ন্ত্রণ করার পিছনে ব্যয় করা হচ্ছে, বলেন অপরাধ নিয়ন্ত্রণ হয়? মাদক বাংলাদেশে কমছে, বলেন না, মাদক বাংলাদেশে কমছে? ও, মাদক বাংলাদেশে কমবে না। শুনেন, গত কয়েক বছর, কয়েকদিন আগে, আপনার কয়েক মাস আগে বরিশালের নিউজ আসছে হুজুর। বরিশালে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে। মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের যিনি প্রধান, যুগান্তরে নিউজ আসছে, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের যিনি প্রধান তার বাসায় পুলিশ গিয়ে অভিযান চালাইছে যে উনি তো মাদক নিয়ন্ত্রণ করার জন্য এই অঞ্চলের প্রধান, দেখি তার কি অবস্থা। পুলিশ অভিযান চালিয়ে দেখে তার বাসায় ষোলো কেজি গাঞ্জা আছে। তার বাসায় কি আছে? ষোলো কেজি কাঁচা গাঁজা আছে। তো আমাদের দেশে মাদক বন্ধ করতে চায় কাদেরকে দিয়ে? যারা নিজেরা মাদক খায়, মাদক গ্রহণ করে। দুর্নীতি বন্ধ করতে যায় কাদের দিয়ে? যাদের পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক দুর্নীতিবাজ। কথা ভালো করে বুঝবেন। ব্রিটিশ প্রবর্তিত আমরা বিচার করি, শাস্তি দেই, জেল দেই, জুলুম দেই, কিসের জন্য? অপরাধ নিয়ন্ত্রণ করার জন্য। প্রশ্ন হলো, এত টাকা ইনভেস্ট করার পর, রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা ব্যয় করার পর কেন খুন বন্ধ হয় না? কেন ধর্ষণ বন্ধ হয় না? কেন ইভটিজিং বন্ধ হয় না? কেন দুর্নীতি বন্ধ হয় না? কেন দুঃশাসন বন্ধ হয় না? কেন মানুষ ইনসাফ পায় না? কেন গরিবের কান্না বন্ধ হয় না? কেন মাজলুমের কান্না বন্ধ হয় না? কেন অসহায় মানুষের কান্না বন্ধ হয় না? কেন কৃষক তার অধিকার পায় না? কেন রিক্সা চালক তার অধিকার পায় না? কেন নারী তার প্রকৃত অধিকার পায় না? কেন মানুষ তার প্রকৃত অধিকার পায় না? এটার মূল কারণ আজকে বলে যাই, ভালো করে শুনেন। এটার মূল কারণ হলো ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থার ইসলামী বিচার ব্যবস্থার পার্থক্য বুঝেন। ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থার মৌলিক একটা দুর্বলতা হলো ধীরতা। অপরাধ করেছেন উনিশশো নব্বই সালে, যাক উনিশশো নব্বই সাল আমাদের তারেক মনোয়ার ভাই ভাইরাল করে দিছে, উনি সব কিছুতে উনিশশো নব্বই বলে, আমি নব্বই বললাম না। ধরেন আপনি অপরাধ করেছেন উনিশশো পঁচাশি সালে, অপরাধ করেছেন, একজনকে খুন করেছেন, ভালো করে বুঝেন, গ্রেফতার হয়েছেন, উনিশশো পঁচাশি সালে খুন করেছে, উনিশশো নব্বই খুন করেছে, উনিশশো বিরানব্বইতে খুন করেছে, উনিশশো পঁচানব্বইতে খুন করেছে, দুই হাজারে খুন করেছে, দু হাজার পাঁচে খুন করেছে, দু হাজার দশে খুন করেছে, এখনো বিচার কার্যকর হয় নাই। এমন আসামি আমাদের দেশে আছে না নাই? এমন আসামি আমাদের দেশে আছে না নাই? আমাদের দেশে এমন আছে, একজন মানুষকে সতেরো বছর কারাগারে। গত বছর একটা নিউজ দেখলাম, একজন মানুষ বাইশ বছর কন্ডেম সেলে ছিল। কন্ডেম সেল মানে যেখানে ফাঁসির আসামিরা থাকে। বাইশ বছর একজন মানুষ কন্ডেম সেল ছিল। বাইশ বছর কন্ডেম সেলে থাকার পর একজন মানুষ বেকসুর খালাস পাইছে। মানে বাইশ বছরের পর প্রমাণ হয়েছে তার কোনো অপরাধ নাই, সে বেকসুর খালাস। এখন বলেন, যে বিচার ব্যবস্থায় বাইশ বছর পরে একজন মানুষ বেকসুর খালাস পায়, এটা কি বিচার ব্যবস্থা না তামাশা?
বলে এটা কি বিচার ব্যবস্থা না তামাশা? জোরে বলে, এটা কি বিচার ব্যবস্থা না তামাশা? এটা হলো ইসলামের বিচার ব্যবস্থা আর ব্রিটিশের বিচার ব্যবস্থা। দেখেন, আমাদের দেশে আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে। আবরার ফাহাদকে খুন করার পর সারা বাংলাদেশের মানুষ গর্জে উঠেছে, আসামিদেরকে গ্রেফতার করা হয়েছে, হাইকোর্ট তাদেরকে ফাঁসির রায় দিয়েছে, সব ঠিক আছে, কিন্তু কবে ফাঁসি কার্যকর হবে কোনো গ্যারান্টি আছে? বলেন না কেন, কবে ফাঁসি কার্যকর হবে কোনো গ্যারান্টি আছে? নাই। গত রমাদানে আপনারা দেখেছেন মাগুরায় আমাদের একটা ছোট্ট বোন আসিয়াকে ধর্ষণ করা হয়েছিল। যুবকদের মনে আছে? একটু কথা বলেন না, মনে আছে? আসিয়া নামক একটা বোনকে খুন ধর্ষণ করার পর সে খুন মারা গিয়েছে, শহীদ হয়ে গিয়েছে। সারা দেশের মানুষ প্রতিবাদে নামলো। ডক্টর ইউনূস সাহেব তিনিও প্রতিবাদ করলেন, বিএনপি প্রধান তারেক রহমান তিনিও প্রতিবাদ করলেন, জামাতের আমির তিনিও প্রতিবাদ করলেন, ইসলামী আন্দোলনের আমির তিনিও প্রতিবাদ করলেন, হেফাজতের আমির তিনিও প্রতিবাদ করলেন। সব দলমত নির্বিশেষে সারা বাংলাদেশের মানুষ সবাই রাজপথে নেমেছে, বলেছে ধর্ষকের ফাঁসি চাই। ঠিক আছে, আমাদের আইন উপদেষ্টা সাহেব বিবৃতি দিলেন নব্বই দিনের ভিতর বিচার বাস্তবায়ন হবে, নব্বই দিনের ভিতর ফাঁসি কার্যকর হবে। সাত মাস হয়ে গিয়েছে, বিচার আছে? বলেন, সাত মাস হয়ে গিয়েছে, বিচার আছে? কবে ফাঁসি হবে কোনো গ্যারান্টি আছে? নাই। এটা হলো ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থার দুর্বলতা। আপনি শাস্তি দেন কেন? আপনি শাস্তি দেন অপরাধ নিয়ন্ত্রণের জন্য। আর ব্রিটিশ প্রবর্তিত আইন বলে আপনি আজকে আইন, একজনে খুন করেছে মনে করেন বাদুয়াচরে, আপনি মামলা করবেন, পুলিশ তাকে ধরবে, রায় হবে না। মামলা করার পর আপনি কোর্টে যাবেন, উকিল ধরবেন, টাকা লাগবে, সাক্ষী আনবেন, টাকা লাগবে, একদিন শুনানি শুনানি হবে, টাকা লাগবে, এক এক মাস পর আবার সময় পাবেন, টাকা লাগবে, তিন মাস পর আবার সময় পাবেন, টাকা লাগবে, পাঁচ মাস পর আবার সময় পাবেন, টাকা লাগবে। এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর আপনার নিম্ন কোর্টে রায় হলো, ঠিক আছে, এবার সে আপিল করবে হাইকোর্টে, আবার উকিল ধরেন, আবার টাকা, উকিলের পিএস রে আবার টাকা, আবার সাক্ষী, আবার।